আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম Mango cake। এইটা দেখতে যেমন সুন্দর, খেতে ঠিক ততটাই ইয়ামি। আর পাকা আমের সিজনে Mango cake হবে না তা কি হয় বলেন? বিভিন্ন রকম রান্নার ভিডিও দেখার জন্য এবং বিভিন্ন ইনফরমেটিভ ইনফরমেশনের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজের পাশে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আমি ম্যাঙ্গো কেকটি কীভাবে বানাচ্ছি। সেটার জন্য আমি 1/4 কাপ তেল এবং 1/3 কাপ চিনি নিয়ে নিলাম এবং সেটা আমি ভালো করে বিট করে নিব। কিছুটা যখন চিনিটা মেল্ট হয়ে আসবে তখন আমি সেখানে একটি ডিম দিয়ে দিব। ডিমটি অবশ্যই নর্মাল টেম্পারেচারে হওয়া লাগবে। তারপর ডিমটি দিয়ে আমি 1 মিনিটের মতো বিট করব। আপনারা কিন্তু হ্যান্ড হুইস্কও এখানে ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে প্রতিটা ডিম দেওয়ার পর 5 থেকে 6 মিনিট করে আপনাদের বিট করা লাগবে। তো এভাবে করে আমাদের ক্রিমি যখন একটা টেক্সচারে চলে আসবে তখন আমরা বিট করা বন্ধ করে দিব এবং তারপর আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আর শুকনো উপকরণের জন্য এখানে থাকছে 1 কাপ ময়দা আর হচ্ছে যে 2 চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডার কিন্তু এখানে একটু বেশি লাগবে, না হলে কিন্তু কেকটা ফুলবে না। আর আমের কাত দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আপনারা সর্বোচ্চ হাফ কাপের মতো আমের কাত ইউজ করতে পারেন। আর আমের মিষ্টির উপর নির্ভর করবে আপনারা সেখানে চিনিটা কতটুকু ইউজ করছেন। তো তারপরে এভাবে করে আমি আম ছোট ছোট টুকরো করে আমি এই পিসেসগুলো আমি কেকের ব্যাটারের সাথে মিক্স করে নিচ্ছি। এতে করে আপনার কেকটি যখন হবে তখন বাইটে বাইটে যখন আমের এই টুকরোগুলো পড়বে তখন কেকটি খেতে আরও বেশি মজা হবে। এবার আমি প্যানটি রেডি করে নিচ্ছি। সেটার জন্য আমি কিছুটা তেল দিয়ে এখানে আমি গ্রিস করে নিচ্ছি। আর সাথে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এখানে 1 চামচের মতো আপনি ময়দা ইউজ করবেন। এভাবে করে আমি যেভাবে করে করছি সেভাবে করে ময়দাটা পুরোটা প্যানের মধ্যে এভাবে গড়িয়ে নেবেন, তাহলে আপনাদের একটা বেকিং শিটের মতো কাজে দিয়ে দিবে এটা। তারপর আমি এখানের মধ্যে পুরোটা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে আমি সেটাকে কিন্তু আমি চুলায় বেক করব। তার জন্য আমি একটা বড় একটা হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে সেখানে আমি পাত্রটি বসিয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি এটা হাই হিটে রাখবো 10 মিনিট, তারপর লো হিটে 35 মিনিট রান্না করে নিব। তারপর আমি আরেকটা প্যানের মধ্যে 1/4 কাপ আর সাথে অল্প একটু আমের কাত দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং সেটা দিয়ে আমি নেড়ে চেড়ে আমি একটি জেলি বানিয়ে নিব, যেটা দিয়ে আমি কেকের উপরে ডেকোরেশন করব। তো এটা যখন হয়ে যখন একটু থকথকে ভাব চলে আসবে তখন আমি সেটাকে নামিয়ে নিব। আর এই যে দেখুন আমার থকথকে ভাব চলে এসেছে। তারপর আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এটা কিন্তু গরম অবস্থায় কিন্তু কখনো ইউজ করা যাবে না। আমের কেক যেটি সেটাকেও একটু ঠান্ডা করা লাগবে, জেলিটাকেও একটু ঠান্ডা করা লাগবে। তারপর এই যে কেকটি দেখুন কতটা সফট হয়েছে। এখন এই কেকটির মধ্যে আমি ডেকোরেট করব। আমি আমের জেলিটি নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর এখানে কিছু আম আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে ছোট ছোটোভাবে।
তো আমের জেলিটি এভাবে করে আমি পুরোটা কেকের উপরে দিয়ে চামচের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি, যেন পুরোটা অংশে আমের জেলিটি লেগে যায়। তা এভাবে করে সুন্দর করে দিয়ে দিতে হবে। তারপর এই যে টুকরো করা আম যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো চামচ আর হাতের মাধ্যমে কেকের চারপাশে সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি এভাবে করে। আর এই কেকটি দেখার পর আমার ছেলে বলল, বড় ছেলে বলল যে মাম্মাম আজকে কি আমার বার্থডে? তাই আমি বললাম যে বাবা, যেদিন কেক বানাবো সেদিনই তুমি কাটবা এবং সেদিনই তোমার বার্থডে। এভাবে করে ও বললো তাহলে কি আমার এক বছর বেড়ে যাবে? এটা শুনে আমি আর আমার শাশুড়ি খুব হাসলাম। আর এই যে দেখুন আমার আমের কেকটা রেডি হয়ে গিয়েছে, খুবই সফট এবং খুবই মজার একটি ডেজার্ট। তো এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।